6 মাস বয়সের পর যখন বাচ্চা বাড়তি খাবার শুরু হবে তখন চেষ্টা করবেন এই শীতে বাচ্চাকে হালকা কুসুম গরম পানি খাওয়ানোর জন্য এবং প্রতিদিন সকালে এক চামচ হালকা কুসুম গরম পানির মাঝে আদা, লেবু, তুলসী পাতার রস, মধু এই জিনিসগুলো এক একদিন এক একটা মিশিয়ে খাওয়ানোর জন্য। এতে কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়বে, পাশাপাশি সর্দি কাশিও বাচ্চার আর হবে না। এছাড়া টক জাতীয় ফল বা ভিটামিন সি সমৃদ্ধ খাবার এই শীতকালে বাচ্চাকে বেশি করে দিতে হবে, কারণ ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়, যেটা শীতকালে অনেক সময় বাচ্চাদের কমে যায়। তাছাড়া শরীরকেও সতেজ রাখতে সাহায্য করে থাকে। আর ঠান্ডা খাবার বাচ্চাকে কখনোই দিবেন না, যে খাবারটাই বাচ্চাকে দিবেন চেষ্টা করবেন একটু হালকা গরম করে দেওয়ার জন্য। শীতকাল অবশ্যই বাচ্চার গোসল একটা নির্দিষ্ট সময় হতে হবে, চেষ্টা করবেন যে সকাল 11টা থেকে দুপুর 12টার মাঝে গোসলটা করানোর জন্য। তাহলে দেখবেন যে বাচ্চা ঠান্ডা লাগবে না এবং বাচ্চার শরীরের তাপমাত্রা ওটা নির্দিষ্ট পর্যায়ে বজায় থাকবে। আর যদি শীতের তীব্রতা খুব বেশি হয় তাহলে একদিন পর পর গোসল করাতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যে এমনিতেই প্রতিদিন গোসলটা করানোর জন্য। মাঝে মাঝে বাচ্চার কাপড়গুলো একটু রোদে দিতে হবে এবং সোয়েটারগুলো চেষ্টা করবেন যে রেগুলার ধোয়ার জন্য, তা না হলে বাইরের যে ধুলাবালি এবং রোগ জীবাণু এটা সোয়েটারের গায়ে বা উলের সুতার মাঝে আটকে থাকতে পারে, যেটা পরবর্তীতে বাচ্চার ঠান্ডা কাশি বা অন্যান্য রোগ জীবাণু সৃষ্টি করতে পারে। বাসায় যদি কারো হাঁচি কাশি বা ঠান্ডা লাগে তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে, কারণ সর্দি কাশি যে ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে সেটা খুব সহজে বাচ্চাকে আক্রমণ করতে পারে। আর অবশ্যই বাচ্চাকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে, কারণ বুকের দুধটা বাচ্চার রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াতে প্রথম এবং প্রধান ভূমিকা পালন করে থাকে। আর শীতকালে অবশ্যই একটু ঘন ঘন ফিডিং করাতে হবে, এক্ষেত্রে মাকে একটু ঘন ঘন খেতে হবে, তাহলে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধটা পাবে।